নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 8-এর যদি তোমাদের অঙ্ক বইয়ের কষে দেখি 4.2 অথবা পেজ নাম্বার 49 বার করো, তাহলে সেই পেজে তোমাদের 5 দাগের এ আর বি এই দুটো অঙ্ক আমি একটু লিখে রেখেছি। তো আজকের এই ক্লাসটিতে এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে তোমাদের সাথে আমি সম্পূর্ণ আলোচনা করব। এর আগে তোমাদের আমি এই অধ্যায়ের 4 দাগের ভাগ করেছিল, তো 4 দাগে তোমাদের 4টে অঙ্ক ছিল, সেখানে আমি দুটো ক্লাসে 4টে আমি অঙ্ক আপলোড করে দিয়েছি। যারা এখনো পর্যন্ত দেখনি তারা আগে 4 দাগের ভাগফলগুলি কিভাবে করতে হয় ওগুলো একটু আগে দেখবা। আর আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখো বা দেখছো, যারা এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করেনি তারা একটু প্রোফাইলটিকে ফলো করে পাশে থাকবে। আর সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না। আর তোমাদের যাদের যেখানে সমস্যা আছে তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে আমাকে একটু কমেন্ট করবে। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা চলে আসি এবার 5-এর এ নাম্বার অঙ্ক। দেখো অঙ্কটিতে কি বলেছে, 6x square a cube minus 4x এর পাওয়ার 3 a square plus 8x এর পাওয়ার 4 a square, এই পদটিকে ভাগ করতে বলেছে আমাদের 2 a square x square দিয়ে। 4 দাগের অঙ্কগুলি আমরা যেভাবে করেছি আজকে আমরা সেই প্রসেসে করব না। ওকে, সেই প্রসেসে আমরা করব না। এটা কোন প্রসেসে করব দেখো, যদি একটা অঙ্ক বুঝতে পারো তাহলে তোমরা এখানে নিজেরাই পারবে যতগুলি অঙ্ক দেওয়া আছে। দেখো ভাগ করতে হলে আমাদের কি করতে হয় সকলেই জানো যে উপরের যে পদটা আছে থাক, যেটা আছে আমরা একটু বসাবো, উপরের পদটা সেম এটা থাকবে, প্লাস 8x এর পাওয়ার 4 a square আছে থাক। যেহেতু ভাগ করতে বলেছে আমরা কি করব, টোটালটা নিচে বাই দিয়ে এই পদটা বসাবো 2 a square x square, কারণ এই পদটিকে আমাদের এই পদ দ্বারা ভাগ করতে বলেছে। তাহলে আমরা লিখতে পারি না এই পদ বাই এই পদ। এখন যেটা করতে হবে যে প্রত্যেকটার নিচে আমরা এই যে 6x square 6x square এর পাওয়ার 3, এই পদের নিচেও আমরা এই সংখ্যাটা বসাবো, 2 a square x square বসাবো, হয়ে গেল। এখানে মাইনাস আছে, মাইনাস চিহ্ন দিব, 4x square a square, sorry 4x cube square নয়, 4x cube a square by 2 a square x square, এখানে প্লাস আছে প্লাস দিব।
8 x এর power 4 a square by 2 a square x square. তার মানে কি, যতগুলি পদ থাকবে প্রত্যেকটি পদকে আমরা যা দিয়ে ভাগ করতে বলেছি সেই পদগুলি আমরা নিচে রাখবো। ওকে, আরো পদ থাকতে পারতো, এখানে তিনটে পদ দিয়েছে, তিনটে পদের নিচেই আমরা কি করেছি, যে পদ দ্বারা ভাগ করতে বলেছে সেই পদটা আমরা লিখেছি। ক্লিয়ার? এখন কি করতে হবে, যদি কাটাকুটি করে কাটাকুটি যায় তাহলে কাটাকুটি করে দিব। দেখো 2 দিয়ে অবশ্যই 6 কাটা যাবে, 3 হবে, যাচ্ছে। উপরে এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার মিলে যাচ্ছে, কেটে দিলাম। উপরে আছে তিনটা, নিচে আছে দুটা, এর পাওয়ার 3, তার মানে কি অবশ্যই উপরে একটা থাকবে, উপরে একটা থাকবে, কারণ তিনটা থেকে দুটা চলে যাবে, তার মানে উপরে থাকবে, নিচে না কিন্তু উপরে থাকবে। আবার এই 2 দ্বারা 4 কাটো, 2 হবে। ওকে, এই যে এই স্কয়ার এই স্কয়ার কেটে যাচ্ছে। এখন উপরে এক্স এর পাওয়ার 3, নিচে এক্স এর পাওয়ার 2, তাহলে উপরে বড় আছে, তার মানে কাটলে পারে উপরে একটা এক্স অবশ্যই থাকবে, একটা এক্স মানে এক্স এর পাওয়ার 1, আমরা বসাবো না, পাওয়ার 1 হিসাবে বসাবো না, তাহলে এক্স হিসাবে, এক্স মানে হচ্ছে এক্স এর পাওয়ার 1। এবার এটার ক্ষেত্রে কাটো, 2 দিয়ে কাটলে 4 হবে, এই যে এই স্কয়ার এই স্কয়ার কাটাকুটি যাচ্ছে, কেটে দিলাম। উপরে আছে 4টে এক্স এর পাওয়ার আর নিচে আছে দুটো এক্স এর পাওয়ার, তার মানে 4টা থেকে দুটা অবশ্যই কাটাকুটি করব, তাহলে উপরে আরো দুটো থাকবে, বোঝা গেল? এবার এইবার বলো যে তোমরা এতটুকু কারা বুঝতে পারোনি, মনে হয় না যে কারো সমস্যা আছে। কাটাকুটির পরে যা থাকবে সেটা আমরা লিখে দেব। কাটাকুটির পরে দেখো কি আছে, এখানে আছে আমাদের কি, উপরে আছে এখানে 3a minus চিহ্ন, এখানে আছে 2 আর এক্স, আর এটাতে আছে কত প্লাস দিয়ে, এই যে প্লাস প্লাস দিয়ে 4x square. তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? সেম ভাবে এবার আমরা এই পদটা একটু করি। দেখো এটা কি দেওয়া আছে, 2y এর পাওয়ার 9 x এর পাওয়ার 5 বাই 5 x square. এটা হচ্ছে মিডিলে ক্রস দেওয়া আছে, গুণ দেওয়া আছে। উপরে আছে এটার 125 এক্স ওয়াই এর পাওয়ার 5 আর নিচে 16 এক্স এর পাওয়ার 4 ওয়াই এর পাওয়ার 10। তার মানে আমাদের দেখতে হবে যে কোনাকুনি যদি কাটাকুটি যায় কাটবো, উপর নিচে কাটাকুটি গেলে কেটে দিব। তাছাড়া তো আর এখানে কোনো পদ্ধতি আমরা অ্যাপ্লাই করতে পারছি না। একমাত্র প্রসেস এটার উপর নিচে এটার উপর নিচে এইভাবে কোনাকুনি যদি কাটাকুটি দিয়ে কাটবো, কারণ মিডলে ক্রস দেওয়া আছে, গুণ চিহ্ন দেওয়া আছে। তাহলে দেখো আমরা যদি এই 5 দিয়ে একটু ব্ল্যাক কালার দিয়ে করি, 5 দিয়ে যদি 125 কাটি তাহলে 25 হবে।
5 25-এ 125 সংখ্যা হয়ে গেল। এইবার এই 2 দিয়ে যদি আমরা 16 কাটি তাহলে 8 হবে। সংখ্যার ঝামেলা শেষ, সংখ্যা কেটে গেছে, আর সংখ্যা কাটবে না, কারণ 25 আর 8 আছে, দুটোর একটাও কাটবে না। এখন আমাদের দেখতে হবে এক্স ওয়াই এর কি অ্যাকচুয়ালি আছে। দেখো এখানে যদি এই দিক থেকে আমরা কাটি কোনাকোনি, যেদিক থেকে কাটবে হবে, উপর নিচে কাটলে হবে, এটার উপর নিচে কাটলে হবে। আমরা দেখবো একটু বড়গুলা কাটার চেষ্টা করব। এখানে এক্স এর পাওয়ার 4টা আর এখানে আছে এক্স এর পাওয়ার 5টা। তাহলে উপরে কিন্তু এটা যদি কাটি তাহলে এক্স একটা থাকবে, থেকে গেল। এইবার এখানে এক্স এর পাওয়ার আছে 2টা আর এখানে আছে উপরে একটা আছে না, এখানে আছে 2টা, এখানে আছে একটা। তার মানে এই উপর থেকে যদি আমরা একটু কাটি তাহলে এখানে নিচে একটা এক্স থাকবে, কারণ নিচে দুটো আছে তো, আর উপরে আছে একটা, তাহলে দুটো থেকে একটা চলে গেলে একটা। এইবার দেখো এখানে উপরে একটা এক্স আর নিচে একটা এক্স, কাটাকুটি, এক্স এর আর ঝামেলা নেই। এখন হচ্ছে আমরা দেখবো ওয়াই। ওয়াই দেখো, ওয়াই কোথায় আছে? উপরে আছে 9টা আর নিচে এখানে আছে 10টা। আবার এখানে উপরে আছে 5টা, নিচে আছে 10টা। তাহলে এইভাবে উপর নিচে কাটলেও হবে, আবার এই কোনাকোনি কাটলেও হবে। আমরা কোনাকোনি কেটে আগে একটু ছোট করে নিই। তাহলে 9টা যদি কাটি আর এখানে যদি আছে 10টা, তাহলে নিচে একটা ওয়াই অবশ্যই থাকে। 10টা থেকে 9টা চলে গেলে একটা থাকে। আবার এখানে আছে 5টা উপরে, এটার উপর নিচে আবার কাটবে, কাটবে। তাহলে 5টা থেকে এই একটা যদি আমরা কাটি তাহলে উপরে আরো 4টে থাকে, ওয়াই এর পাওয়ার আরো 4টে থাকে। তাহলে আর কাটাকুটি যাচ্ছে না যেহেতু, সেহেতু আমাদের উপরে কি আছে এখন দেখতে হবে। উপরে এই পদে কিছু নাই, এই পদে 25 আর ওয়াই এর পাওয়ার 4, তার মানে উপরে 25 ওয়াই এর পাওয়ার 4 আছে। এবার নিচে এই পদে কিছু নাই, এই পদে আমাদের শুধু আছে 8, শুধু আছে 8, আর কিছু নাই। তো এই জিনিসটাই হয়তো তোমাদের অ্যান্সারে 25/8 এইভাবে রাখতে পারে সংখ্যাটাকে, আর তার সাথে ওয়াই এর পাওয়ার 4 এইভাবে রাখতে পারে। তাহলে এটা রাখলেও অ্যান্সার, এটা রাখলেও অ্যান্সার, কোনোটাই কাটবে না, সেম অর্থ। তাহলে এই ছিল আজকে তোমাদের 5 দাগের এ আর বি এই দুটো অঙ্কের সমাধান। তাহলে এই দুটো অঙ্ক যারা যারা বোঝেনি আমাকে একটু কমেন্ট করবে, ওকে? তাহলে তোমরা একটু প্র্যাকটিস করো, আমি পরে পার্ট নিয়ে আবার আসবো। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।